এটা সানভিনা ওর মতেই তো লাগছে এত বছর পর ওর সাথে আমার দেখা হবে ভাবতেই পারেনি আচ্ছা ও কি আমাকে চিনতে পারবে থাকি ভুলেই গেছে আমি কি ওর সাথে গিয়ে কথা বলবো না না থাক যদিও আমাকে চিনতে না পারে তাহলে কেমন একটা অবস্থা হবে Excuse me? Maya? Sanvi. Exactly. Even colors. science, Huh? Commerce. Ooh. <laughs> Hi. Hi. After so long time. Travel too. আই থিঙ্ক ছয় বছর চার মাস তোমার সাথে এইভাবে দেখা হয়ে যাবে কখনো ভাবে নেই তো অবর সিঙ্গাপুরে বসি প্রথম ছয় বছর চার মাস তোমার দিকে এক্স্যাক্ট সব মনে আছে হ্যাঁ আমি ভেবেছি আমাকে দেখে তুমি চিনতেই পারবে না কার তোমার কথা আমার না তোমা আমি এমন কি বলছি তোমাকে যার জন্য এরকম লাপত্তা হয়ে যাবা নাটক সিনেমায় দেখি আমি যে হিরো যখন হিরোইন কে প্রথমের কথা বলে ভালোবাসা বাইদুব আমি কিন্তু খারাপ কিছু বলি না না অবশ্য ভালো লাগার কথা শেয়ার করতেই পারে তো বান্ধবীদের কাছে একবার খোঁজ দিছি তোমার আত্মীয়স্বজনের কাছে খোঁজ দিছি কেউ জানা না তুমি কোথায় কিছু কিছু মানাশ্য পৃথিবীতে থেকেও হারিয়ে যায় এইটাই তো প্রকৃতির নিয়ম তাই না